আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুমিন মুসলমান ভাই, আমরা চলে আসলাম মদিনাতে মনোয়ারাতে। আল্লাহ তাআলা সকল মুমিন মুসলমানদেরকে মক্কা মদিনা নবীজির সবুজ গম্বুজ এবং নবীজির রওজা মুবারক জিয়ারা করার সবাই সকল ভাইদেরকে আল্লাহ তাআলা তৌফিক দান করুক। সবচেয়ে কথা হলো নবীজির রওজার কাছে আসলে মনটা শীতল হয়ে যায়। ওই মদিনার হাওয়া কত যে সুন্দর লাগতেছে, এই যে আমি আপনাদেরকে অনুভব করে বোঝাইতে পারবো না। আল্লাহ তাআলা যারা সকল মমিন মুসলমান ভাইদেরকে দলে দলে মমিন মুসলমান মক্কা মদিনায় আসলে আপনারা বুঝতে পারবেন যে মদিনা শরীফের হাওয়া যে কত সুন্দর, কত প্রাণের নবী, প্রাণের শহর শানে মদিনা। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোদ্দশো বছর উপরে, এখন পনেরোশোর কাছাকাছি চলতেছে, সেই মদিনায় শুয়ে আছেন। উম্মতের জন্য কত কষ্ট করে, কত না কষ্ট করে ইসলাম এখানে দুনিয়াতে প্রচার করে আমাদের জন্য ইয়া উম্মতি ইয়া উম্মতি করে নবীজি এখন মদিনায় শুয়ে আছেন। এখন কিছুক্ষণের ভিতরে মাগরিবের আজান হচ্ছে, আর বেশি আল্লাহ দরবারে লাখ লাখ শুকরিয়া আদায় করতেছি। আল্লাহ যে আমাদেরকে আমাদের আখির নবীর উম্মত হতে পারে, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া যে আল্লাহ আমাদেরকে মায়া করে ভালোবেসে আখির নবীজির উম্মত বানিয়েছেন। নবীজিও আমাদের জন্য কত কষ্ট করে ইসলাম প্রচার করেছেন। আল্লাহ তাআলা যেন সকল মুমিন মুসলমান ভাইদেরকে যেন মক্কা মদিনায় আসার জন্য তৌফিক দেন এবং আল্লাহ তাআলা যেন আমাদেরকে সকলকে প্রবাসী ভাইদেরকে যেন আল্লাহ তাআলা সুস্থতা দান করেন। মা বাবার পেরেশানি থেকে, পরিবারের থেকে চলা শখে যেন থাকতেছি হাজারো মাইল দূরে। আল্লাহ তাআলা সকল ভাইদেরকে আমাদেরকে সুস্থতা দান করেন, রিজিক দেন। আর কথা হলো সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। দুনিয়া ক্ষণিকের জন্য সব করে থাকবে, আমরা একদিন থাকবো না। এভাবে আজান হবে পাঁচ ওয়াক্ত, কিন্তু আমরা থাকবে না। এভাবে আমাদের যুগ, দাদার যুগ চলে গেছে, দাদির যুগ চলে গেছে, আমরা একদিন চলে যাব। এই জন্য সকলে পাঁচ ওয়াক্ত আজান হইলে মসজিদের দিকে আসবেন, এটাই আমার পক্ষ থেকে আপনাদের কাছে অনুরোধ। আল্লাহ তাআলা সকল ভাইদেরকে সুস্থ দান করে। এখানেই শেষ করলাম মদিনাতে মনোয়ার থেকে।